SB Bangla চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো হ্যালো বন্ধুরা, এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আপনারা জানতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দীপার বাস্তব পরিচয় সম্পর্কে। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দীপার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম স্বস্তিকা ঘোষ এবং এনার বর্তমান বয়স 22 বছর। এর আগে এই অভিনেত্রী দত্ত অ্যান্ড বৌমা এবং সরস্বতীর প্রেম সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রীর জন্ম তারিখ 11ই সেপ্টেম্বর 2003 এবং উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি এবং ওজন 60 কেজি। অভিনেত্রী অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের মধ্য দিয়ে জনপ্রিয়তা লাভ করেছেন। অভিনেত্রী বাস্তব জীবনে প্রেমের সম্পর্কে আবদ্ধ ছিলেন বিশ্বজিৎ ঘোষের সঙ্গে, তবে ইতিমধ্যে এনাদের ব্রেকআপ হয়ে গেছে। বর্তমানে অভিনেত্রী স্বস্তিকা ঘোষ সিঙ্গেল আছেন। অভিনেত্রী এপিসোড প্রতি 10 থেকে 15 হাজার টাকা পারিশ্রমিক পেয়ে থাকেন। অভিনেত্রীর প্রিয় বান্ধবী সৌমিলি চক্রবর্তী এবং অভিনেত্রীর প্রিয় রং নীল। অভিনেত্রীর ড্রিম ডেস্টিনেশন দুবাই। ছবিতে আপনারা অভিনেত্রীর মা ও ভাইকে দেখতে পাচ্ছেন। অভিনেত্রী নাচতে ও গাইতে ভালোবাসে। অভিনেত্রীর প্রথম সিরিয়াল সরস্বতীর প্রেম। অভিনেত্রীর পেশা মডেলিং ও অভিনয়। অভিনেত্রী হাসতে এবং সকলের সাথে মিলেমিশে থাকতে পছন্দ করেন। অভিনেত্রী স্বস্তিকা ঘোষ কুকুর খুব পছন্দ করে। অভিনেত্রীর জন্মস্থান রায়পুর এবং বর্তমান ঠিকানা কলকাতা। অভিনেত্রী স্বস্তিকা ঘোষ অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের মধ্য দিয়ে সকলের মন জয় করে নিয়েছেন। তাহলে বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের দীপাকে আপনাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম বিনোদন আরও দেখার জন্য। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে।